এই পৃথিবীতে মনুষ্য জাতিকে প্রেরণের পূর্বে পাঠানো হয়েছিল জিন জাতিকে। জিন জাতি যখন তাদের সীমা অতিক্রম করে, প্রত্যেকটা নিয়মের বাইরে চলে যায়, তখনই তাদেরকে তৈরি করা হয় নিরাকার হিসাবে, দেয়া হয় তাদেরকে নিরাকার রূপ। আর এরা বর্তমান সময়ে আমাদের মানুষের উপর কতটা প্রভাব ফেলছে তা নিজ চোখেই দেখে নিন। এদেরকে নিরাকার রূপ দেওয়ার পরেও পরিবর্তন হয়নি তাদের চরিত্র। তারা মনুষ্য জাতির উপর কি পরিমাণে ক্ষিপ্ত হতে পারে বা দুষ্ট জিনেরা মানুষের উপর কতটা বিচরণ করেছে তাদের নিজেদের রূপ, তা এই ভিডিওতে দেখানো হচ্ছে। দেখা যাচ্ছে এখানে দুজন লোক শুয়ে আছে, কিন্তু এখন মূল বিষয় হচ্ছে এখানে কি ঘটতে চলেছে। মূল বিষয়টা দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। এখানে দুজন লোক শুয়ে আছে তাদের বিছানার মধ্যে, আর এই বয়স্ক লোকটির উপর জিনের আক্রমণ শুরু হয়। আসলে আমরা অনেকেই জানি জিনে ধরা বা বোবায় ধরা, দুষ্ট জিনেরা মূলত এই কাজটি করে থাকে। আর এই দুষ্ট জিন মানুষের উপরে যে কোনো সময়, যে কোনো রূপে, যে কোনোভাবেই তাদের আচরণবিধি পরিবর্তন করে আক্রমণ করতে সাধ্যমতো চেষ্টা করে। যখনই সুযোগ মিলে তখনই তা করতে তারা প্রস্তুত হয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে একজন লোককে আক্রমণ করতেছে, আর সেই সময় পাশের যে লোকটি ছিল সে তাকে দেখে ফেলে। তো সে বুঝতে পারে তাকে বোবা জিন ধরে ফেলেছে। এই সময় সে তাকে টানাটানি করে ওঠানোর চেষ্টা করছে, কিন্তু দুষ্ট জিনটি কোনো রকমেই হাল ছাড়ছে না। আর এই মুহূর্তে সে খুব চেষ্টা করছে তাকে সজাগ করার জন্য। অবশেষে তাকে সজাগ করতে সক্ষম হয়। দুষ্ট জিনেরা মানুষের উপস্থিতি যখন নীরব থাকে তখনই এই কাজগুলো করতে সক্ষম হয়। অবশেষে তাকে উঠিয়ে ফেলতে সক্ষম হয় পাশের লোকটি। আসলে এখানে দুজন লোক যে দেখতে পাচ্ছেন তারা হলো দাদা এবং নাতি। দাদাকে দুষ্ট জিন যেভাবে আক্রমণ করে প্রায় রাতে, সেটা সে জানার পরেও বিশ্বাস না করায় সে রুমের ভিতরে ক্যামেরাটি বসায়। ক্যামেরাটি বসানোর পর সে নিজেও বুঝতে পারে না যে আসলে এখানে কি হয়েছে। অবশেষে সে ভিডিওটি দিনের বেলা দেখাতে সক্ষম হয়।